GK ten বাংলায় আপনাকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অঙ্গটি রক্তকে ফিল্টার করে? হার্ট, লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা নদী কোনটি? যমুনা, গোদাবরী, ব্রহ্মপুত্র নাকি গঙ্গা? সঠিক উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, এক মণ সমান কত কেজি? কুড়ি কিলোগ্রাম, ত্রিশ কিলোগ্রাম, সাঁইত্রিশ দশমিক তিন দুই কিলোগ্রাম নাকি চল্লিশ কিলোগ্রাম? সঠিক উত্তর সাঁইত্রিশ দশমিক তিন দুই কিলোগ্রাম। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম কাগজের ব্যবহার শুরু হয়? চীন, ভারত, মিশর নাকি আমেরিকা? সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? লিভার, ত্বক, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর ত্বক। পরের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডে মোট কতগুলি প্রকোষ্ঠ আছে? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তর চারটি। পরের প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষকে মশা বেশি কামড়ায়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর ও গ্রুপ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতে দেখতে সমস্যা হয়? Vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তর ভিটামিন এ। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? পাঁচশো গ্রাম, এক কেজি, এক দশমিক চার কেজি নাকি দুই কেজি? সঠিক উত্তর এক দশমিক চার কেজি। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? টমেটো, গাজর, বাঁধাকপি নাকি মূলা? সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনার জন্য, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল, সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী নাকি মেহবুবা মুফতি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। বন্ধুরা, নিয়মিত এইরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।